প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য ষষ্ঠ শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের যে অর্থ বুঝে বাক্য লেখে অধ্যায়টি রয়েছে, তো সে অধ্যায়ের আমরা আজকে ছাব্বিশ পৃষ্ঠার যে ছকটি রয়েছে আজকে আমরা সেটা সমাধান করব। তো চলো যার কথা না বলে আমরা শুরু করি। তো দেখতে পাচ্ছি যে কিছু শব্দ বিশেষ্য ও সর্বনামের গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি অবস্থা ইত্যাদি বোঝায়। উপরের নমুনা থেকে এ ধরনের শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লিখো। অর্থাৎ আমাদেরকে বলতে চাচ্ছে যে উপরে এখানে যে সর্বনামগুলো রয়েছে যেগুলো দ্বারা দোষ, গুণ, অবস্থা বোঝায় সেগুলো খুঁজে বের করে আমাদের এই ছকটি পূরণ করতে হবে। তো চলো যাই, আমরা আর কথা না বলে ছকটি পূরণ করি। তো দেখতে পাচ্ছ সুন্দর করে উত্তরগুলো লিখে দেওয়া হচ্ছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে লিখে নাও। খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। উত্তরের পর থেকে তোমরা সুন্দর করে দেখতে পাচ্ছ নীল, সাদা, মেঠো, সবুজ, সুন্দর এগুলো যেগুলো রয়েছে সবগুলো তোমরা সুন্দর করে লিখে নাও এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা সাধারণত ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল সাবজেক্ট আমরা আপলোড দেবো, সবগুলো ক্লাসের সমাধান আমরা আপলোড দেবো সিদ্ধান্ত নিয়েছি। তো সেই ভিডিওগুলো যদি তোমরা পেতে চাও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ সবগুলো সমাধান করে দিয়েছি। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে লিখে দিবে। তো দেখতে পাচ্ছ সব কিছু সুন্দর করে লিখে দেওয়া হয়েছে। তো তোমাদের শেষের দিকে কিন্তু একটা ছিল যে তোমার বন্ধুদের সাথে মিল রয়েছে কিনা তা খুঁজে বের করো, সে উত্তরটা দেওয়া হয়েছে। আমার লেখা আমার লেখার সাথে বন্ধুদের লেখা মিলিয়ে দেখলাম তাদের উত্তরের সাথে আমার উত্তরের কোনো পার্থক্য নেই। তুমি যদি বলো পার্থক্য আছে তাহলে কিন্তু তোমাকে আরও কিছু লিখতে হবে, কাজে অত ঝামেলা করার দরকার নেই। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা বলে দেবে যে উত্তরের সাথে আমাদের কোনো পার্থক্য নেই। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তী ছক পূরণে। আল্লাহ হাফেজ।